সেটা কেউই মানবে না। সেই লক্ষ্যে আমরা সারা বাংলাদেশে, শুধু ঝিকরগাছা না, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের এই কার্যক্রম পরিচালনা হচ্ছে। আমরা কখনোই রোগীদের দুর্ভোগ, রোগীদের কষ্ট আমরা কখনোই চিন্তা করে চাইনি যে আমরা কর্মবিরতিতে যাই, কিন্তু আজ আমাদের এই কর্মবিরতিতে যেতে বাধ্য করেছে। এই যে সামনে আমাদের ফার্মেসি, ফার্মেসিতে লাইন ধরে আছে, রোগীরা কষ্ট অনুভব করছে। সরকারকে এই মেসেজটাই আমরা পৌঁছা দিতে চাই যে আমরা সরকারের, আমরা হাসপাতালের কত বড় গুরুত্বপূর্ণ একজন লোক। ডাক্তাররা রোগী দেখবে, প্রেসক্রিপশন করবে, আমাদেরকে সে ডায়াগনোসিস করতে হবে। আজ আমাদের ল্যাব বন্ধ, ল্যাবে কোনো টেস্ট হচ্ছে না। এই যে রোগীদের দুর্ভোগ, আজকে আমাদের এক্স রে বন্ধ, কোনো এক্স রে হচ্ছে না। এই যে এখানে একটা রোগীদের দুর্ভোগ, এই বড় বড় কার্যক্রম কিন্তু আমাদের এই মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা করে থাকে, কিন্তু সেটা স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় আমলে না নেওয়ার কারণে আমরা এরকম কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছি।
দর্শক, আপনারা দেখছেন ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, অর্থাৎ প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা যারা করেন, এবং medical technologist radiology and imaging, অর্থাৎ যারা এক্স রে করেন, এবং জিন এক্সপার্টে আছেন মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব যারা যক্ষা টেস্ট করেন, সাথে ফার্মাসিস্ট অর্থাৎ যারা ফার্মেসিতে ওষুধ বিতরণ করেন। দেখেন ফার্মেসির সামনে ঝিকরগাছা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ফার্মেসির সামনে কত বড় লাইন ধরে আছে, অথচ রুম বন্ধ। তার একটাই কারণ, ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্টদের কর্মবিরতি। ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্টদের কর্মবিরতির কারণ তাদের একটাই দাবি, এক দফা দাবিতে তারা কর্মবিরতি পালন করতেছে। দাবিটা হলো সরকারি চাকরিতে দশম গ্রেড প্রদান, যেখানে অন্য অন্য সকল ডিপ্লোমা অর্থাৎ ডিপ্লোমা প্রকৌশলী, ডিপ্লোমা কৃষি এবং মৎস্য সহ সর্বশেষ দু হাজার ষোলো সালে ডিপ্লোমা নার্সদেরও দশম গ্রেড প্রদান করেছে বাংলাদেশ সরকার। কিন্তু সেখানে একই যোগ্যতা, একই পড়াশোনার মান নিয়ে মেডিকেল টেকনোলজিস্টরা দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছরের বেশি ধরে অবহেলিত।
অথচ ডিপ্লোমা প্রকৌশলী, কৃষি, নার্সিং সবাই আর্টস, কমার্স, ভোকেশনাল যে কোনো গ্রুপ থেকে পাশ করে তারা চার বছর বা তিন বছরের ডিপ্লোমা করে সেকেন্ড ক্লাস। আর সেখানে মেডিকেল টেকনোলজিস্ট বা ফার্মাসিস্ট হতে হলে তাদের যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান সহ নিম্ন থ্রি পয়েন্ট পেয়ে তারপরে একটা সরকারি পরীক্ষা দিয়ে একটা অ্যাডমিশন ভর্তি পরীক্ষা নিয়ে তারপরে চান্স পেতে হয়। তারপরও মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের দশম গ্রেড প্রদান করা হয়নি। বিভিন্ন সময়ে সরকারের বিভিন্ন উপর উপরমহল পর্যন্ত যোগাযোগ করা হয়েছে, কর্মবিরতি এর আগেও দেওয়া হয়েছে, আশ্বাস ছাড়া বাস্তবায়ন কখনো করা হয়নি। তারই প্রেক্ষিতে ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক সারা বাংলাদেশের ন্যায় আমাদের ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের কর্মবিরতি পালন করা হচ্ছে। এর আগে দুই ঘন্টা করে কর্মবিরতি পালন করা হয়েছে গত তিন দিন যাবৎ। আজকের আলটিমেটাম ছিল, যদি সরকার এই বাস্তবায়ন দাবি বাস্তবায়িত না করে সেক্ষেত্রে আজকে তিন তারিখ চার ঘন্টা কর্মবিরতি, অর্থাৎ সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত কর্মবিরতি, অর্ধ দিবস কর্মবিরতি পালনের কথা ছিল। এখন দেখেন এখানে এই সামনে ল্যাব, ল্যাবের সামনে ঝিকরগাছার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ল্যাব যদি আমি দেখাই, দেখেন ল্যাবের এখানে দীর্ঘ লাইন, সবাই রক্ত পরীক্ষা করতে আসছে, কিন্তু রুম বন্ধ থাকায় সব রোগীরা দাঁড়ায় আছে, টেস্ট করতে পারতেছে না। ল্যাব রুম এখনো খোলা হয়নি। এই যে দেখেন রোগীদের দুর্ভোগ, ল্যাব রুম বন্ধ আছে বিধায় পরীক্ষা নিরীক্ষার কাজ টোটালি অফ। শুধু ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স না, সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা সদর হাসপাতাল, মেডিকেল কলেজ, বিশেষায়িত হাসপাতাল, সকল জায়গায় এই কর্মবিরতি পালন করা হচ্ছে। আমি যদি আরেকটু চেষ্টা করি আপনাদের ফার্মেসির সামনেটা দেখাই। ফার্মেসির সামনে দেখেন কত বড় লাইন।
আম্মু।
আসলে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট একটা হাসপাতালের প্রাণ বললেই চলে, যেখানে একটা রোগী প্রথমে এসে একজন ডাক্তারের কাছে যায়, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা দেয়, এই পরীক্ষা নিরীক্ষা করে থাকেন একজন মেডিকেল টেকনোলজিস্ট এবং পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট নিয়ে যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার প্রেসক্রিপশন করে ওষুধ দেয়, এই ওষুধ বিতরণ করেন একজন ফার্মাসিস্ট। এটা হলো ডিসপেন্সারি বা ফার্মেসি, আমাদের সরকারি হাসপাতালের ফার্মেসি। দেখেন ফার্মেসি বিভাগেও কিন্তু তালা মারা, কর্মবিরতিতে আছে। আজকে অফিস টাইম সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তারা কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ফার্মেসির সামনে কিন্তু এখন রুগী এখন ওইভাবে আসা শুরু করেনি, তারপরেও কত বড় লাইন ফার্মেসির সামনে, কিন্তু অনেক বড় লাইন। এইভাবে রুগীদের ভোগান্তি হচ্ছে। আমি সরকারের কাছে আবেদন করব, যত দ্রুত সম্ভব সরকার মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের গুরুত্ব বিবেচনা করে তাদেরকে অনতিবিলম্বে দশম গ্রেড প্রদান করে তাদের এই কর্মবিরতি বন্ধ করা হোক। যেহেতু ডিপ্লোমা প্রকৌশলী, ডিপ্লোমা কৃষি এবং ডিপ্লোমা নার্সিং সহ বাংলাদেশের সকল ডিপ্লোমা সেকেন্ড ক্লাস অফিসার বা দশম গ্রেড, সেখানে একই যোগ্যতা নিয়ে কেন একজন মেডিকেল টেকনোলজিস্ট এবং একজন ফার্মাসিস্ট কেন দশম গ্রেড হতে পারবে না? এক দেশে দুই নিয়ম কিসের জন্য? নেওয়া হয়নি, ওটা ভিডিও ভিডিওতে নিব না। যাইবে আপনার একটু এভাবে ধরে রাখেন, আমি একটা রোগীর সাথে কথা বলে আসি।
হ্যালো,
হ্যাঁ,
এখন লাইভে আছি, ফোন রাখো। আরে লাইভে আছি, লাইভ করতেছি। ঠিক আছে। হুম, কি করবো আমি তো।
এইখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনারা ধৈর্য ধারণ করে আছেন, আপনাদেরকে আমি আবারও আন্তরিক দুঃখ প্রকাশ করে বলছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আমি যদি আপনাদের রোগীদের কথা বলাই।
এর চেয়ে বড় ভোগান্তিতে পড়ছে ঢাকা মেডিকেল, সারা বাংলাদেশে সবচাইতে বড় বড় মেডিকেল কলেজ হসপিটালগুলোতেও আমাদের এই কার্যক্রম আন্দোলন কর্মসূচি চলছে।
দেখেন, একজন রুগীর কাছে আমরা জিজ্ঞেস করি যে আসলে কি সমস্যা হচ্ছে। আচ্ছা, মনে করেন এই যে ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্টরা কর্মবিরতি পালন করছে, আপনাদের সব তো বন্ধ, এখন আপনারা লাইন ধরে আছেন, এতে আপনাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের এই যে বাচ্চা নিয়ে ভোগান্তি হচ্ছে, আমরা দাঁড়ায় রয়েছি অনেকক্ষণ ধরে, এখন এক্সরে করতে আসছি, এক্সরে করতে পারতেছি না, দাঁড়ায় বাচ্চা বিরক্ত করে, আমাদের নিজেদেরও পয়সা খরচ কতক্ষণ বারোটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরেও আজকে তো সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত অর্ধ দিবস, বারোটার পরে আপনাদের টেস্ট করতে পারবেন।
তাহলে এখন হ্যাঁ, তাহলে আমাদের অনেক সময় লাগবে, তাহলে আমাদের তো অনেক বিরক্ত মানে বিরক্তজনক ইয়ে হচ্ছে।
এজন্য আমরা সরকারের কাছে আবেদন করি যত দ্রুত সম্ভব তাদের দশম গ্রেড প্রদান করে এই রুগীদের ভোগান্তি যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে, কারণ এইভাবে প্রত্যেকটা রুগীরই কিন্তু ভোগান্তি হচ্ছে। কর্মবিরতিতে যাওয়া স্বাস্থ্য খাতের প্রত্যেকটি ডিপার্টমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আগামীকাল যদি কমপ্লিট শাটডাউন আগামীকাল থেকে চলতে থাকে, তাহলে আমার মনে হয় প্রায় হাসপাতালই বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাবে সারা বাংলাদেশে। সরকারি যত কার্যক্রম আছে সব বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে।
আপনাদের জ্ঞাতার্থে আর একটা জিনিস জানায় রাখি, আপনারা খেয়াল করেছেন কিনা যায় না, দেখেন চার ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে কমপ্লিট শাটডাউন।
তাই আমরা চাই কোনো বিলম্ব না করে অতি দ্রুত যেন সরকার এটা কর্ণপাত করে এবং এটা গুরুত্ব সহকারে নিয়ে আমাদের দাবিটা বাস্তবায়ন করে।
আপনারা একটা জিনিস দেখছেন, আজকে তো বারোটা পর্যন্ত, বারোটার পরে টেস্ট করতে পারবেন, কিন্তু কালকে থেকে ফুল শাটডাউন, মানে টোটাল অফ, টোটাল অফ।
তাহলে আমরা রুগীরা কোন জায়গায় যাবো? সরকারি হাসপাতালে আমরা গরিব মানুষ, আমরা তো প্রাইভেটে চিকিৎসা দিতে পারি না, তাহলে কম খরচে আমরা পারি।
সেটাই, সরকারি হাসপাতালে তো অনেক কম খরচে আপনারা টেস্ট করতে পারেন, বাইরে তো অনেক টাকা।
হ্যাঁ।
হ্যাঁ সেটাই।
ফার্মেসিতে যায় একটু দু একজনের নিতে পারেন, যেহেতু ওরা সিরিয়াল ধরে দাঁড়ায় আছে।
হুম, ফার্মেসির সামনে যারা লাইন ধরে আছে আমরা তাদের ভিতর থেকে একটু কথা বলার চেষ্টা করব।
লাইভ চলছে এখন, কিন্তু সাংবাদিক।
আমরা একটু ফার্মেসির সামনে যারা লাইন ধরে আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমি একটু ওনাদের একটু পটায় আসি, ফোনটা ধরে রাখেন।
হুম,
আমি ওনাদের
ঠিক আছে। কি অবস্থা?
আপনি বলছেন যে আমি সকাল নয়টা থেকে এভাবে দাঁড়ায় আছি, লাগবে না। দেখেন ফার্মেসির সামনে কত লাইন, এখনো ফার্মেসি খোলা হয়নি, কর্মবিরতিতে আছে। ফার্মেসির সামনে অনেক বড় লাইন। আমি যদি একজনকে জিজ্ঞেস করি, ভাই হ্যালো, এই যে ফার্মেসি বন্ধ, ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্টদের আজকে কর্মবিরতি চলছে, তারই প্রেক্ষিতে বন্ধ, এতে আপনাদের কি ভোগান্তি হচ্ছে একটু বলেন তো?
অবশ্যই ভোগান্তি হচ্ছে আমাদের। আমরা এই যে সকাল নয়টা থেকে দাঁড়ায় আছি ওষুধ নেওয়ার জন্য, এখন আছে ফার্মাসিস্ট নাই বলে আমরা এটা নিতে পারছি না।
সকাল নয়টা থেকে দাঁড়ায় আছেন,
অবশ্যই ভোগান্তি হচ্ছে আমাদের, এটা দ্রুত হলে ভালো হয়।
রুম তো টোটাল অফ, আজকে খোলাই হয়নি,
তো অফে সেজন্য দাঁড়ায় আছি অনেক।
এবং আমরা খোঁজ পাইছি আজকে বারোটা পর্যন্ত বন্ধ থাকবে এভাবে, বারোটার পরে খুলবে। আচ্ছা, আর আজকের পরে আবার কালকে থেকে চার তারিখ থেকে দেখলাম কমপ্লিট শাটডাউন, মানে কালকে টোটালি, মানে কালকে থেকে যতদিন সরকার তাদের দাবি মেনে না নিবে ততদিন অফ, তাই না?
কি হলো না ভোগান্তি সৃষ্টি হবে, রুম বন্ধ কেন?
হ্যাঁ হ্যাঁ।
ডাক্তাররা লিখলে তো
এখন আপনারা কি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি দ্রুত সমাধান হয়ে যাবে।
ওষুধ চাইলে তাইলে তো তাদের কর্মবিরতিতে ফিরে আসতে হবে নাকি, ফিরে এসে রুম খুলতে হবে। আচ্ছা, আপনারা চাচ্ছেন যে তারা দ্রুত কর্মবিরতি শেষ করে যেন রুম খুলে ওষুধ দেয়। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, রোগীরা সবাই এভাবে দাঁড়ায় ভোগান্তি পাচ্ছে। অনেকেই সকাল আটটা থেকেই কিন্তু এভাবে দাঁড়ায় আছে, এখনো অবধি রুম খোলা হয়নি। তো আমরা তাদের সাথে, যারা কর্মবিরতি পালন করছে তাদের সাথে একটু কথা বলবো যে তারা কখন রুম খুলবে বা রোগীরা ওষুধ পাবে। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন। <laughs> জাকারিয়া ভাই মাইকটা রাখেন, আপনাকে কিছু প্রশ্ন করব।
অবশ্যই।
দেখতে পাচ্ছেন আপনারা রুগীদের কথা শুনলেন। এখন ফার্মেসির দায়িত্বে ফার্মাসিস্ট থাকে, একজন ফার্মাসিস্টের কাছে আমি জিজ্ঞেস করব তাদের এই দাবি আসলে কি নিয়ে এবং আজকে কত ঘন্টা এবং কালকে কত ঘন্টা বা কি বৃত্তান্ত, এটা বিস্তারিত শুনবো।
ভাই।
আসসালামু আলাইকুম, আমি ফার্মাসিস্ট জাকারিয়া, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঝিকরগাছা থেকে বলছি।
হ্যাঁ,
আমরা এই রোগীদের ভোগান্তি চাইনি। দীর্ঘ তিরিশ বছরের বঞ্চনা, আমাদের ফাইল ওয়ার্কিং, আমাদের মন্ত্রণালয়ে যাওয়া আসা সকল কার্যক্রম আমরা পরিচালনা করেছি। আমাদের ফাইলটা সর্বোচ্চ পর্যায়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি শাখায় আছে, কিন্তু আমাদের যে দেশের যে লাল ফিতার দূরত্ব, সেই লাল ফিতার দূরত্বে আমরা বন্দী অবস্থায় আছি। যেখানে সারা বাংলাদেশের সকল ডিপ্লোমা, আপনার ডিপ্লোমা কৃষিবিদ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা প্রকৌশলী, ডিপ্লোমা নার্সদের সকলকে আপনার দশম গ্রেডে উন্নীত করেছেন। শুধু আমরা বঞ্চনার শিকার এই মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট। আমরা বিগত দিনে এরকম বড় কঠোর কর্মসূচি দিতে চাইনি, কারণ এতে রোগীদের অনেক ভোগান্তি হয়। তারপরেও যখন সরকার আমাদের কোনো মানে কর্মসূচিতে ওই রকমভাবে কর্ণপাত করেনি, তারই ধারাবাহিকতায় তিরিশ তারিখে তিরিশে নভেম্বর আমরা দুই ঘন্টা নয়টা থেকে এগারোটা পর্যন্ত একটা আন্দোলন করেছিলাম, কর্মবিরতি পালন করেছিলাম। তারপরেও সরকার আমাদের সেভাবে মানে আমাদের দাবি আদায় হয়নি। সেই কেন্দ্রীয় কমিটির পূর্ব কর্মসূচি অনুযায়ী সারা বাংলাদেশে একযোগে আজ তিন ডিসেম্বর সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত কর্মবিরতি পালন হচ্ছে। এবং যদি আজকের দিনের পরও যদি আমাদের এই এই দাবি যদি বাস্তবায়ন না হয়, তাহলে আগামীকাল চার তারিখ থেকে সকল প্রকার সারা বাংলাদেশে সকল মেডিকেল কলেজ, আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপস্বাস্থ্য কেন্দ্র সারা বাংলাদেশে একযোগে কমপ্লিট শাটডাউন পালন করা হবে ইনশাআল্লাহ।
আপনারা দেখছিলেন ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সরাসরি লাইভ। আমরা এখানেই শেষ করছি। তারা কর্মবিরতি হয়তো বারোটা দুপুর বারোটা পর্যন্ত করবে, অর্থাৎ আজকে তিন ডিসেম্বর অর্ধ দিবস, এবং দাবি যদি বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে চার ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন যেন সরকারের কাজ পর্যন্ত যায় আর কি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।